আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। সম্মানিত ভালোবাসার মানুষ সকল, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এবং ভালোবাসার মানুষ সকল, আমার এই ইউটিউব চ্যানেলে যারা নিয়মিত দর্শক, যারা আমাকে ভালোবাসেন বা চিনেন, সবাইকেই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আবারও আপনাদের সবাইকে ঈদ মোবারক। খুবই গুরুত্বপূর্ণ আজকে পাঁচটি টপিকে আপনাদেরকে সংবাদ শোনানোর জন্য চেষ্টা করব। অনুরোধ করতেছি খুবই গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনারা পরিপূর্ণ দেখবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। আপনারা প্রচণ্ড পরিমাণে আমাকে সাপোর্ট করতেছেন, আমি ভালো ভালো নিউজগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করতেছি, আমি খুব খুশি। এভাবেই আপনারা সাপোর্ট করবেন ইনশাল্লাহ। বিদেশ থেকে যে ভাইরা অনেক সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাপোর্ট করবেন এভাবেই। এবং আপনাদেরকে আরও অগ্রিম আরও বেশি বেশি ঈদের শুভেচ্ছা। প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও শুরু করব, পাঁচটা বিষয় জানাবো। তার আগে একটা প্রশ্ন, ডক্টর ইউনূসের চীন সফরকে আপনি কি সফল মনে করেন? Dr Younus, বিগত দিনে অনেক প্রধানমন্ত্রীরা চীনে সফর করছে, ডক্টর ইউনূসের এই চীন সফরকে আপনি কি সফল মনে করেন নাকি ব্যর্থ মনে করেন? এটা একটু কমেন্ট করবেন। এবার চলেন প্রতিবেদন শুরু করি। পাঁচটা বিষয়ে যে জিনিসটা জানাবো, প্রথমেই একটা হচ্ছে Dr Younus বাংলাদেশে আসছেন এবং তিনি সেনা প্রধানের সাথে এসেই সাক্ষাৎ করছেন। কি কথাগুলো হচ্ছে, নির্বাচন নিয়ে অনেক ধরনের টালবাহানা, অনেক কথাবার্তা হচ্ছে। আসলে সেনা প্রধানের সাথে হুট করে তিনি সফর থেকে এসে কি বিষয়ে কথা বললেন? এই বিষয়টা হচ্ছে সেনাপ্রধান নিজে যে কথাটা বলছে যে তিনি গিয়েছিলেন ডক্টর ইউনূসের সাথে বাংলাদেশের বর্তমান এই চার দিনের যে পরিস্থিতি সেই সেটার বিবরণ বিস্তারিত সেনাপ্রধানকে জানা, ডক্টর ইউনূসকে জানাতে গিয়েছেন যে রাস্তার যানজট এবং মুক্তিযুদ্ধের এই চব্বিশের যারা ছাত্র জনতা যারা জীবন দিচ্ছে তাদেরকে ইফতার মাহফিলে নিয়ে আসছিল, এই সমস্ত বাংলাদেশের সিস্টেম নিয়ে তার সাথে তিনি কথা বলছেন। এবং সবচাইতে গুরুত্বপূর্ণ আরও একটা যেটা নিউজ আছে আপনাদেরকে শোনাচ্ছি, সেটা হচ্ছে খালেদা জিয়া এবং Tarek Rahman কে ঈদের দাওয়াত দিচ্ছেন আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন? এটা দুইটা নিউজ গেল। এবং সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ নিউজ আছে, বুঝছেন, এটা একটু শুনতে হবে। তারপরে আরও একটা নিউজ আছে, এটাও একটু শুনবেন, শেষেরটা খুবই গুরুত্বপূর্ণ। এইবার চলেন তৃতীয় নাম্বার নিউজটা একটু শোনাই। রাষ্ট্র সংস্কারের যে সুপারিশ যেটা চালু করছিল Dr Younus, আপনারা যদি আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনাদেরকে আমি বলছিলাম যে Dr Younus জনগণের সামনে বিষয়গুলো ক্লিয়ার করতে চায় যে কোন দল আসলে কি চায়, এটা Dr Younus ওয়েবসাইটে প্রকাশ করবে। তো এরকম রাষ্ট্র সংস্কারের যে সুপারিশ করছে সংস্কার কমিশন, তো সেই বিষয়গুলো আসলে কারা কোন মত জানাইছে এটা আপনাদের জানা জরুরি। এই বিষয়টা আপনাদেরকে একটু জানাবো। এবং তারপরেই Dr Younus সম্পর্কে এমন একটা চাঞ্চল্যকর তথ্য আপনাদেরকে দেবো, একটু শুনে যাবেন। প্রথমেই সংস্কার কমিশন বলছে জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না কেউ। এনসিপি ছাত্রদের যে সংগঠন তারা একমত প্রকাশ করছে, বিএনপি একমত হয়নি। তারা বলছে কেউ টানা তিনবার প্রধানমন্ত্রী পদে থাকতে পারবে না, কিন্তু বিরতি নিয়ে নিয়ে প্রধানমন্ত্রী হতে পারবে। এটা হচ্ছে বিএনপি।
এবং রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং সংসদের মেয়াদ চার বছর করার সুপারিশ জানাইছে সংস্কার কমিশন। এনসিপি একমত প্রকাশ করছে, বিএনপি একমত প্রকাশ করেনি। তারপরে এখানে আমি পিকচারটা দিয়ে দিচ্ছি, আমি বলতে গেলে আসলে অনেক সময় লেগে যাবে, তারপরেও আপনাদেরকে যদি বলেন এরপরের থেকে আমি পড়ে শোনাবো। আমি এখানে পিকচারটা শো করাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যে অধিকাংশটাই কিন্তু একমত হয়নি। সংবিধান সংশোধনের সংশোধনের গণভোট চায় না বিএনপি, একমত হয়নি, একমত হয়নি, একমত হয়নি, একমত নয়। রাজনৈতিক দলগুলোর মানে একমত একটা তো নাই, এখানে যতগুলো দেখতে পাচ্ছেন এখানে একটা তো একমত নাই। এই পিকচারটা আপনাদেরকে আমি এখানে শো করাচ্ছি, আপনারা দেখেন, জিনিসগুলো পড়ে নিন, স্ক্রিনশট দিয়ে দেখে নিন আর কি। আর সবচাইতে গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা জানাতে চাচ্ছিলাম এটা আপনাদেরকে এখন একটু জানাচ্ছি যে আমাদের প্রধান উপদেষ্টা আসলে করছেন তো করছে কি, ও গ্রহণযোগ্য কিছু কাজ আপনাদের সামনে একটু আমি উপস্থাপনা করছি। সেটা হচ্ছে পনেরো হাজার কোটি টাকার বিশ্বমানের মেডিকেল প্রতিষ্ঠা বাংলাদেশে হবে। বারো হাজার কোটি টাকার চারটি মহাসাগরীয় বাণিজ্য জাহাজ ক্রয় করছেন Dr Younus এই চীন সফরে গিয়ে। দশ হাজার কোটি টাকার তিস্তা ব্যারেজ তৈরি, বিনা শুল্কে দুই হাজার আঠাশ সাল পর্যন্ত মুক্ত পণ্য বাণিজ্য সহ বিশেষ অর্থনৈতিক যে ব্যাপার আছে সেগুলোকে আসলে Dr Younus খুব সুন্দরভাবেই হ্যান্ডেল করছেন চীন সফরে গিয়ে। বিশেষ অর্থনৈতিক অঞ্চলের চুক্তিতে এক ট্রিলিয়ন ডলারের সহযোগিতা আসলে চীন সরকার করবে বা চুক্তি হতে যাচ্ছে। এটা চীন সফরের এটা যে মূল কারিশমাটা, এই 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 বিষয়গুলো। তো সফরকে আপনি সাকসেস না বলে আসলে কেমনে সম্ভব না, সাকসেস, এই সফরকে সাকসেস বলতে হবে। তো আমার এই বিষয়টাই আপনাদের সাথে আসলে ক্লিয়ার করার ছিল যে চারটা নিউজ আপনাদেরকে দিলাম, কে কি চায় এবং ঈদের যে দাওয়াত, সেনা প্রধানের সাথে বৈঠকে কি হলো এবং Dr Younus আসলে কি আনছে, এই ব্যাপারগুলো যদি ক্লিয়ার না করতাম হয়তো আপনারা অনেকেই এই ব্যাপারগুলো জানতেন না। এই জন্য আমার দায়িত্ববোধ থেকে ক্লিয়ার করলাম। ভিডিওটি এখানেই শেষ করবো, আর বেশি কথা বাড়াবো না। আজকের ভিডিও পর্যন্তই। আবারও সবাইকে ঈদ মোবারকের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।